চলুন, রোজ রোজ রুটি না বানিয়ে আজকে একটুখানি আমি অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই একটা বাউলের মধ্যে আমি এক বাটি চালের গুঁড়ো দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রথমে অল্প অল্প করে জল দিতে হবে, নালে একসাথে বেশি জল দিয়ে দিলে ভালো করে মেলানো যায় না, একটা দানা দানা হয়ে যায়। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে জল দিতেই থাকবো। এইভাবে খুব পাতলা করে বানা জলটা দিয়ে বানাতে হবে। একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। রোজ রোজ রুটির থেকে মুক্তি, তাড়াতাড়ি হয়ও আর ঘরে সব জিনিস দিয়েই বানানো যায়। এইভাবে একদম দেখুন পাতলা হয়েছে, একদমই পাতলা। এইভাবে একদম পাতলা করে গুলে নিতে হবে। এই সময় যদি মনে করেন বাচ্চারা না খেলে একটুখানি চিলি ফ্লেক্স, একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। এইভাবে আমি প্যানের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে অল্প অল্প করে আমি ব্যাটারটা দিতে থাকবো, দিয়ে ঢেকে দেব। যখন চারদিক থেকে দেখবেন একটু হালকা উঠে এসেছে, তখন আমি আবার একটু তেল তেল ব্রাশ করে দেব। অল্প তেল নিয়ে চারিদিকে একটু ওপর থেকে তেল দিয়ে পাল্টে দেব। এইভাবে দুদিক ভালো করে সেঁকে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর এদিকে চলুন একটা চাটনি বানিয়ে নিই। কিছুটা টমেটো নিলাম, একটু ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম। যদি মনে করেন আপনারা রসুনও দিতে পারেন, একটু বিট লবণ দিলাম, দিয়ে ওটা মিক্সিতে ভালো করে পিষে নিলাম। দিয়ে এরকমভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিলাম। নিয়ে আপনারা যদি মনে করেন টমেটো সসের সাথেও খেতে পারেন। একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। যদি ভালো লাগে তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।